আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, ভালোবাসায়, আমাকে ভালোবাসেন যারা, তাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমি কারাগার থেকে মুক্ত হলাম। ভাই, দোষ একটাই ছিল, আওয়ামী লীগের পক্ষে দুই চারটি ভিডিও দিতাম। আসলে আমি তো অত বড় কোনো নেতাও ন, কোনো কর্মীও ন, আমি একটু সমর্থক ছিলাম আর কি। আমি কোনো ধনী নয়, আমি কোনো বড় মাপের পয়সাআলা নয় ভাই, আঁই গরিব মানুষ। আমার ধন এবং জন কিছুই নাই। আমার পাঁচটি মেয়ে সন্তান। আমার বাবা 5ই আগস্ট রাত 9টায় মারা গেছিল, যেদিন আওয়ামী লীগ সরকার আপনারা হত্যা করার জন্য শেখ হাসিনারে খুঁজছিলেন, যেদিন তোড়াইছিলেন, সেদিনই বন্যার পানিতে পুরো নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লার একটা অংশ ডুবে গেছিল। ভাই, পানিতে ভেসে দিয়ে আসছিলাম বাবাকে। আমি সেই বাবাহারা এতিম সন্তান, আমি সেই অর্থহারা, আমি সেই ছেলেহারা বাবা। আমার কোনো ধন জন, আমার কোনো নেতা, আমার কোনো গ্রুপ নাই। আমার একটাই শক্তি, একটাই সাহস, আমাকে কিছু সংখ্যক লোক ভালোবাসে, আদর করে, স্নেহ করে। আর এই নোয়াখাইল্যা ভাষায় কথাগুলো শোনার জন্য অধীর আগ্রহে তারা বসে থাকে। এই জন্য তারা আমার ভিডিওগুলো like, comment, share করে। তো আসলে আমি ক্ষুদ্র, আমি ক্ষুদ্র থেকে, জিরো থেকে হিরো হওয়ার জন্য, বড় হওয়ার জন্য আপনাদের মাঝে প্রতিনিয়ত কয়েকটা ফেসবুক পেজ থেকে ভিডিও দিয়ে যেতাম। সবাই আমাকে আবার ভালোবাসবে, আবার সবাই ঘৃণা করবে, তাও নয়। কিছু ভালোবাসবে, কিছু ঘৃণা করবে। নদীতে জোয়ার ভাটা থাকে, জোয়ার আসবেও, জোয়ার ভাটা হবেও। তো যাই হোক ভাই, আমাকে যে প্রশাসন ধরছিল, সেই থানার ওসির নামটা বললাম না, থানার নামে না বললাম সমস্যার কারণে। উনি আমাকে ধরার পরে উনি নিজেই বলছে, "ভাই, আমি আপনার একজন ভক্ত, একজন ফ্যান ফলোয়ার, তবে একটা উপরের নির্দেশ আছে, আপনাকে যে কোনো মামলা দিয়ে গ্রেপ্তার করি জেলে পাঠানোর জন্য। অনেক মামলা আপনার জন্য সাজেস্ট দিয়েছে। আসলে আপনার জন্য মায়া লাগে, আপনার টাকা পয়সা ধনজন নাই থাকার কারণে আপনি জেল থেকে বার হইতে পারবেন না, কষ্ট করবেন, আপনার বাচ্চারা কষ্ট করব, আপনার স্ত্রী, আপনার মা কষ্ট করব। এই জন্য সামথিং আপনাকে 2-4 দিনের ভিতরে যেন বাইরে যেতে পারেন, একটা 54-এ মামলা দিয়ে আপনাকে আমি চালান করে জেলে পাঠাইলাম।" ধন্যবাদ ওই ওসিকে।
সেই ওসি আমাকে এতটুকু মানবতার সহযোগিতা করার জন্য, বর্তমানে ভালো মানুষ পৃথিবীতে এখনও আছে, ভালো পুলিশ বাংলাদেশে এখনও আছে, মানবতার পুলিশ এখনও আছে। কোনো পুলিশকে দলে ব্যবহার করবেন না, কোনো সরকার সরকারি টিকানোর জন্য পুলিশকে ব্যবহার করিয়েন না। পুলিশকে ব্যবহার করেন জনগণের সেবার জন্য, দেশের সম্পদ রক্ষা করার জন্য, চোর ডাকাত বিতাড়িত করার জন্য, সন্ত্রাস নিধন করার জন্য। পুলিশকে দিয়া রাজনীতি হাসিল করিয়েন না। যারা অতীতে করেছেন তারা তার খেসারত দিচ্ছে। এই পুলিশের কারণে ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি ইদ্রিস আলী জেল মুক্ত। ইনশাল্লাহ আমার আর কোনো মামলা নাই, আমাকে আর কোনো মামলা আপনারা না দিয়া সুস্পষ্ট গ্রেপ্তারি ওয়ারেন্ট না দেখাইয়া গ্রেপ্তারও করতে পারবেন না। কারণ রাখে আল্লাহ মারে কে? ভাই, যার কেউ নাই তার আল্লাহ আছে। আল্লাহ ফিরিস্তা দিয়া কাউকে পুলিশ সাজাবে, কাউকে জজ সাজাবে, কাউকে সরকার প্রধান সাজাবে, আমাদের মতো লোকদেরকে সাহায্য করার জন্য। তো আমি একটা কথা বলি, সামথিং আওয়ামী লীগ সমর্থক হইয়া যদি আমি জেলে যাইতে পারি, যারা আওয়ামী লীগের নেতা কর্মী আছে, তারা তো জেলের কারাগারে পড়ি রইছে, সবাই নামাজ রোজা পড়তেছে আর আল্লাহর গজবকে দিছে, একটাও মামলার সাথে সম্পৃক্ততা নাই, তাদেরকে বিনা অন্যায় বিনা দোষে আজকে জেলে পাঠাইছেন। একবার চিন্তা করি দেখেন, তাদের আদরের শিশুটু, তাদের বৃদ্ধ মা, তাদের নবদম্পতি স্ত্রী কি হালতে দিনকাল যাচ্ছে। আপনি তাদের টাকা পয়সাও নিচ্ছেন হাতিয়ে, আবার তাদেরকে জেল জুলুমও খাটাচ্ছেন। এটার বিচারও আপনি একদিন কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি সবসময় জয় বাংলার কথা বলি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।